কবি পূর্ণেন্দু পত্রীর লেখা কথোপকথন আমার আগে আর কাউকে ভালোবাসনি তুমি কেন আসবো না অনেক কৃষ্ণকান্তের উইলের ভ্রমর যোগাযোগের কুমু পুতুল নাচারীতি কথার কুসুম অপরাজিতর ই আর কি করো না সত্যি কথা বলবে রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে পাহাড়ি ফুলটুংরিকে ঘাটশিলায় কে যুবতী তোর সাথে জলপাইগুড়ির জঙ্গলে আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জরির কাজ নাম চিলকা। আবার বাজে কথার আড়াল তুলছ বাজে কথা নয় সত্যি এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা অনন্ত দুপুরে একটা ঘাস ফরিং এর পিছনে মাছ রাঙার পিছনে গোটা তারপাশ তুলো ফুটেছে সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত এইভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুঁয়ে ভালোবাসার জল এইভাবেই তো হৃদয় বিদারক পড়া। তার আদলে কি আর কোনটা মাংস আর কোনটা কস্তুরি গন্ধ ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনেশে। অকাতর ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ সে যদি পাহাড় হয় পাহাড় নদী হয় নদী কাকাতুয়া হলে কাকাতুয়া নারী হলে নারী